সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং, কোনো টাকা পয়সা লাগবে না। জুলাই মাসের শেষ তারিখ পর্যন্ত মাত্র 10 জনকে ট্রেনিং দেওয়া হবে। আর যারা ট্রেনিং নেবেন, আপনারা মনে করছেন যে সাবমার্শালে জলেতে ব্রিডিং করতে হবে না, আমার যে সকল ছাত্ররা আছে সমস্ত ছাত্ররা যারা করছে সম্পূর্ণ পুকুরের জল, সে পুকুরের জল ভালো জল হলেও ঠিক আছে, পুকুর যদি গ্যাস গন্ধ হয় সেটাকে রিসাইক্লিং করে সেই পুকুরের জল দিয়ে আপনারা ব্রিডিং করবেন। সেগুলো ট্রেনিংয়ে আসলে ট্রেনিংয়ের প্রসেসগুলো বলে দেবো, অতি সহজ, না জানলে কঠিন, জানলে সহজ। আমার যত ছাত্র আছে সবাই পুকুরের জল দিয়ে তারা ব্রিডিং করে, আপনাদের কোনো সাবমার্শাল করতে হবে না, কিছুই করতে হবে না, সম্পূর্ণ পুকুরের জলে আপনারা এই মাছের ব্রিডিংটা। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2024-এর নতুন আপডেট সম্পূর্ণ জুলাই মাসের শেষ তারিখ পর্যন্ত আমি আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি ট্রেনিং ক্যাটফিশ মাছের জন্য নিয়ে এসেছি। আপনারা বিনা পয়সায় সম্পূর্ণ ফ্রিতে মাছের ব্রিডিং শিখে আপনারা ব্যবসা করুন। সমস্ত মাছ আপনারা আমাকে দেবেন এবং নগদ টাকায় কিনে নেব। তো যে সকল বন্ধুরা আমাকে ফোন করেছিলেন, আপনারা হয়তো পয়সার জন্য আসতে পারেননি, আপনাদেরও বলছি, বা যে সকল বন্ধুরা বাড়িতে বসে আছেন শেখার জন্য টাকা পয়সা নিয়ে আপনারা শিখতে পারছেন না, তো আপনাদের বলছি আপনারা বিনা পয়সায় টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি ট্রেনিং ক্যাটফিশ মাছের ট্রেনিংটা নিয়ে যে আপনারা ব্যবসা করুন। আর এই ক্যাটফিশ মাছের ব্রিডিং করতে গেলে যে মেডিসিনগুলো লাগে সেই মেডিসিনগুলো আপনাদের সম্পূর্ণ নিতে হবে আমার কাছ থেকে। মেডিসিনটা সম্পূর্ণ আপনারা টাকা দিয়ে কিনে নেবেন, ট্রেনিং ফি কিছু লাগবে না, শুধু মেডিসিন খরচাটা আপনাদের কিনে নিতে হবে। এই মেডিসিন খরচটা করে আপনারা লাখ লাখ বাচ্চা তৈরি করুন, সমস্ত বাচ্চা আমি কিনে নেব। যেমন আপনাদের 2-4 দিন আগে একটা ভিডিও আমি দেখি যে সব ভিডিও আমি করতে পারি না মাছ বিক্রি করার কারণে, তো ওই ভিডিওতেও দেখেছি যে আমি ওই ছাত্রর সব মাছ নিই, আরও সমস্ত ছাত্ররা এই মাছ নিই, আপনাদের সমস্ত মাছ নেব। যারা মাছ আমাকে দিতে পারবেন আমি নেব, কিন্তু আপনাদের মেডিসিনটা নিতে হবে। মেডিসিন ছাড়া মাছ আমি নেব না, কারণ হলো আমার মাছ অনেক দূরে যায়। মেডিসিন খাওয়ানো মাছ ভালো থাকে, সুস্থ থাকে এবং তার সুটাম কালার ভালো, মজবুত, তারা মর্টালিটি হয় না। সাধারণ এমনি মাছগুলো কাঁচা মাছ, সেই মাছগুলো বেশি দূর যায় না, সে মাছের দাম থাকে না, সে মাছের চাহিদা নেই। হয়তো আপনারা জানেন না, যারা বাজারে গিয়ে ওই সব মাছ কেন ঠকে যায়, মাছ কেটে যায় কেন? কারণ হলো মেডিসিন না খাওয়ালে মাছগুলো কাটবে, সমস্ত মাছেরই। যেমন একটা বাচ্চা ছেলেকে ওষুধ না খাওয়ালে তার শরীর স্বাস্থ্য ভালো থাকে না, ঠিক মাছেরও তাই। তো আপনারা মেডিসিনটা নিন, শুধু মেডিসিন খরচটা আপনাদের লাগবে, বাদ বাকি আর কিছু লাগবে না। ট্রেনিং খরচা সম্পূর্ণ ফ্রি পয়সায়।
এই ট্রেনিংটা নিয়ে আপনারা ব্যবসা করুন, এতে আনলিমিটেড ইনকাম। আমার যে 4 দিন 5 দিন আগে যে ভিডিওটা দিয়েছি, সেই ছাত্র নিজে বলেছে এইরকম সব ছাত্র আমার করছে, কিন্তু আমার কাজের ফোরসদে আমি যেতে পারছি না কোথায়। এটা কাছাকাছি বাড়ি বলে 17-18 কিলোমিটার দূরে বলে আমি গিয়েছিলাম, তার ভিডিওটা করেছিলাম। তেরকম কাছাকাছি যে সকল ছাত্ররা আমার আছে, আমি চেষ্টা করবো আপনাদের ভিডিও তুলে ধরতে। তো আমি বিশেষ করে বলছি, যে সকল ছাত্ররা বাড়িতে বসে আছেন বা টাকা পয়সা আপনাদের কম আছে, দেখুন একটা ব্যবসা করতে হলে কিছু না কিছু টাকা পয়সা অবশ্যই লাগবে। তো আপনারা মেডিসিনটা নেবেন শুধু টাকা দিয়ে, আর বাকি কিছু আপনাদের সম্পূর্ণ ফ্রি ট্রেনিং। তো মেডিসিন ছাড়া আমি কিন্তু মাছ নেব না, মেডিসিন ছাড়া ট্রেনিংও হবে না। ট্রেনিংটা সম্পূর্ণ ফ্রি, কিন্তু মেডিসিন নিতে হবে। মেডিসিন না নিলে ট্রেনিংটা ফ্রি হবে না। মেডিসিন ছাড়া কেন মাছ নেবো না সেটা আপনাদের এই জন্য বলছি যে এই জন্য মেডিসিন ছাড়া মাছ নেবো না, আমার যে মাছগুলো বা আপনারা বা যারা নৈহাটি বাজার থেকে মাছ কিনে আনে, এনে পুকুরে ফেলে, ঝিলে ফেলে, বিলে ফেলে, বলছে মাছ শিং মাছের বাচ্চা, মাগুর মাছের বাচ্চা ফেলছি, মাছ দেখতে পাচ্ছি না, মাছ একটা পাচ্ছি না, মাছ কেটে গেছে, কাটবে, ওগুলো হচ্ছে কাঁচা মাছ। আমি চাই যে সকল আমার পার্টি আছে, বায়ার আছে, তাদের পরিষ্কার মাছ দেবো, ভালো জাতের মাছ দেবো এবং মেডিসিন খানা মাছ দেবো, ভালো পয়সা নেবো। আপনারাও সেটা করবেন, নাহলে ব্যবসায়ী আপনার আমার সবার বদনাম হবে। তো ওই জন্য আমি বললাম যে যারা ট্রেনিং নেবেন, মেডিসিন না নিলে তাদের বিনা পয়সা ট্রেনিং হবে না, এটাই আমার বলার উদ্দেশ্য। তো আপনারা যে যেখান দিয়ে দেখছেন আপনারা মেডিসিনটা নেবেন, ব্যবসাটা করবেন, সমস্ত মাছ আমি আপনাদের কাছে নেব। হ্যাঁ, আর একটা কথা হলো, যে সকল ছাত্ররা আমার কাছে আসবে, মাত্র 10 জন ছাত্র আমি নেব, 10 জন ছাত্র নেব জুলাই মাসের শেষ তারিখ পর্যন্ত, তারপরে আর হবে না। এটা একটা অফার, এই সুযোগ যদি আপনারা কাজে লাগাতে পারেন, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন, এসে আপনারা ট্রেনিংটা নেন। যেখান থেকে আসবেন 2 জন, 4 জন, 5 জন, যেমন পারবেন আসবেন, এই সুযোগটা আপনারা ব্যবহার করুন। এখন পর্যন্ত 5 থেকে 6 মাস এখনও ব্রিডিং মানে মাছ তৈরি হবে, মাছের খুব চাহিদা। এখন বর্তমানে আমার 12 লক্ষ মাছের অর্ডার আছে। এই 12 লক্ষ মাছ আপনারা যদি দিতে পারেন, আপনাদের প্রচুর আপনারা ইনকাম করতে পারবেন। আর মাছ সম্পূর্ণ নগদ টাকায় বিক্রি, এতে কোনো বাকি থাকে না। মাছ হচ্ছে অমর, সারা জীবন আছে এবং থাকবে। মার্কেটে কোনো সময় 2 পয়সা কম, কোনো সময় 2 পয়সা বেশি, এতে আনলিমিটেড ইনকাম। আপনি 15 দিনের মাছ বিক্রি করবেন, 20 দিনের করবেন, 10 দিনের করবেন, যেমন পার্টি চাইবে সেরকম আপনাদের বলবো, সেরকমভাবে আপনারা মাছ করবেন। এক মাসের করবেন, আপনি এক মাসে 1 লাখও করতে পারেন, 1 লাখে 50,000 করতে পারেন, 1 লাখে 10 লাখও করতে পারবেন। তো এক মাসে যখন আপনার 50,000 করবেন কেন, 2 লাখ 4 লাখ করবেন, বা 15 দিনের করবেন 2 লাখ 4 লাখ করবেন, তাতে আপনার আনলিমিটেড ইনকাম। এরকম ইনকাম কোনো ব্যবসা নেই, কম পয়সায় এটা ইনকাম। তো আপনারা যেখান থেকে দেখুন না কেন, আপনারা এই বিনা পয়সায় সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিংটা নিয়ে আপনারা শিং, মাগুর, কই সমস্ত মাছের আপনারা ব্রিডিং করতে থাকুন আর মাছগুলো আমাকে আপনারা দেবেন। যারা আমাকে ফোন করেছিলেন তারাও আসবেন, বা যারা ফোন করেনি নতুন ছাত্র তারাও দেখে আপনারা করবেন। বসে থাকবেন না। একটা মানুষের কাছে কাজ করে কোনোদিন রোজগার করে কিছু করা যায় না। বর্তমান যুগে অনেক কিছু দরকার মানুষের প্রয়োজন, কিন্তু যদি একটা ব্যবসা করেন সেই ব্যবসায় আনলিমিটেড ইনকাম, সেটা হলো মাছের ব্যবসা। মাছের ব্যবসা বড় ব্যবসা, এর মধ্যে মাছের ব্যবসা পপুলার ব্যবসা, মাছের ব্যবসা হলো অমর ব্যবসা।